বান্ধবী ছিল। পঁয়ষট্টি বিয়াল্লিশ লোকোমোটিভ নিয়ে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর রেলওয়ে স্টেশনে ইন করলো। আজকে ভিডিওটি করা হচ্ছে লোকোমোটিভ থেকে, locomotive W D M three D থেকে। এতক্ষণ ওই কথা বলি নাই কারণ হাওয়া ছিল অনেক, শোনা যেত না কিছু, এই জন্য। এখন আমরা সৈয়দপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে ইন করলাম।
প্ল্যাটফর্মে আয়, ট্রেন ফলো করুক। পাকশি দশ রাজশাহী একটা পিক তুলে লেখা অনেক ঝামেলার পর তো দেখাচ্ছি আপনাদেরকে পঁয়ষট্টি বিয়াল্লিশ লোকোমোটিভটা ডাব্লিউ এম থ্রি ডি। ভাই রে ভাই, যে জাম এবং যে ভিড়, সব পূজার যাত্রী। রে বাবা, এখনই তো পড়তাম, নিচে নাম। আচ্ছা, পঁয়ষট্টি বিয়াল্লিশ ডাব্লিউ এম থ্রিতে দুই নম্বর প্ল্যাটফর্মে। এটাই ছিল সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি বরেন্দ্র নিয়ে। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, ততক্ষণ এই পর্যন্ত ছিল, সবার সাথে বিদায় নিচ্ছি। সবার আগে আবার একটু আপডেটটা দেই। পঁয়ষট্টি বিয়াল্লিশ লোকোমোটিভ নিয়ে বরেন্দ্র সৈয়দপুর ইন করলো, পরবর্তী নীলফামারী দুই নম্বর প্ল্যাটফর্মে ওই যে ব্যানার।